ވޯޓުގަ އަޅުގަނޑުމެންގެ ހުރިހާ ދާއިރާތަކަށް އަޅުގަނޑުމެންގެ ވޯޓުގަ އަޅުގަނޑުމެންގެ ހުރިހާ ދާއިރާތަކަށް ރައްޔިތުން ބޭނުންވަނީ ތަރައްގީ ހުރިހާ ދާއިރާތަކަށް އަޅުގަނޑުމެންގެ ކެންޑިޑޭޓް އަޅުގަނޑު ދޭ ޔަގީންކަމަކީ.
মালদ্বীপের শাসন ক্ষমতায় আছেন চীনপন্থী বলে পরিচিত মোহাম্মদ মুইজ্জু। তিনি ক্ষমতায় আসার পর ভারতের সঙ্গে নানা ইস্যুতে মালদ্বীপের সম্পর্ক একেবারে তলানিতে পৌঁছায়। এরই মধ্যে মুইজ্জু সরকারের প্রথম কোনো মন্ত্রী হিসেবে ভারত সফর করলেন পররাষ্ট্রমন্ত্রী মুসা জমির।
Excellency, the world is today passing through a volatile and uncertain period.
নয়াদিল্লিতে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে করেন বৈঠক।
In such times, as we saw during COVID, during natural disasters and economic difficulties, close partnership with neighbors are of great value.
মুসা জমিরের এই সফরকে দুই দেশের মধ্যে সম্পর্ক স্বাভাবিকরণের প্রচেষ্টা হিসেবে মনে করছেন অনেকে। ভারতীয় বার্তা সংস্থা এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে মুসা জমির বলেন, মালদ্বীপের তরফ থেকে ভারতের বিরুদ্ধে যেসব অবমাননাকর মন্তব্য করা হয়েছে ভবিষ্যতে তা আর পুনরাবৃত্তি হবে না।
So today we will be reviewing the various ties ties. It is in our common interest that we deepen understanding how best we can.
এ সময় ভারতীয় পর্যটকদের আবারও মালদ্বীপ ভ্রমণের আহ্বান জানান। মালদ্বীপের পররাষ্ট্রমন্ত্রী এমন এক সময় ভারত সফর করলেন যখন দেশটিতে থাকা সব সেনাদের সরিয়ে নিয়েছে নয়াদিল্লি। দশই মে ছিল সেনা সরিয়ে নেওয়ার শেষ দিন, এরই মধ্যে সব সেনাদের সরিয়ে নেওয়া হলো।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী গত কয়েক বছর ধরে মালদ্বীপে আশি জন ভারতীয় সেনা সদস্য কর্মরত ছিলেন। মালদ্বীপে থাকা দুটি ভারতীয় হেলিকপ্টার ও একটি বিমান পরিচালনা করতেন তারা। তবে ক্ষমতা গ্রহণের পর প্রেসিডেন্ট মুইজ্জুর প্রথম সিদ্ধান্তই ছিল মালদ্বীপ থেকে ভারতীয় সেনাদের সরাতে হবে। তারপরেই গত দুই ফেব্রুয়ারি এ নিয়ে দুই দেশের মধ্যে চুক্তি হয়। রবিউল ইসলাম আওলাদ, সময় সংবাদ।